বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হাতের কাজে সফট সিল্কের উপরে দুইটা ড্রেস আছে এখানে। এটা 4 পিস হবে, সালোয়ারের কাপড় এবং সেমিজের কাপড় দেওয়া আছে সাথে। ড্রেসগুলো অনেক এক্সক্লুসিভ হবে, যারা হাতে পাবেন তাদের মনটাই ভালো হয়ে যাবে। অনেক দারুণ ড্রেস, 4 পিস, এগুলো একটু এক্সক্লুসিভ ড্রেস। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, আমাদের কুরিয়ার চার্জ 150 টাকা। আর আমরা কর্মীদের কাজ করাচ্ছি যশোর থেকে এবং হোম ডেলিভারি যশোর থেকে করছি। আমরা রিজনেবল রাখার চেষ্টা করছি। যারা আমাদের সঙ্গে আছেন রিকোয়েস্ট থাকবে একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ড্রেস দুইটা একটু অনেক দারুণ হবে। অনেক আপুরা আছেন আপনারা একটু অন্য টাইপের ড্রেস চান, একটু দামি ড্রেস চান, এক্সক্লুসিভ ড্রেস চান, এই দুইটা এমন হবে ড্রেস দুইটা। এবং কাপড়টা দেখেন কত সফট, অনেক সফট, একটু কাপড়টা অনেক ভালো মানের কাপড়। তো এমন হবে একটা, এই একটা ড্রেস আছে, এটা এমন আছে। আর এই আরেকটা হবে, এই দুইটা ড্রেস আছে। ড্রেস দুইটা অনেক দারুণ হবে এবং সেমিজের কাপড় এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। কাপড়টা অনেক সুন্দর হবে এবং ড্রেসগুলোও অনেক দারুণ হবে। দেখেন এটা এমন হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা। দেখেন এই যে এখানে যে এটা সেলাইটা করা আছে, এভাবে করা আছে। দেখেন কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে ড্রেসটা দেখার মতো। দেখেন কত সুন্দর হবে, এগুলো হাতে সেলাই এত দারুণ হবে যে যারা পাবেন মনটাই ভালো হয়ে যাবে। একটু এক্সক্লুসিভ ড্রেস, এগুলা একটু দামের মধ্যে আছে। দেখেন এই একটা হবে, এত দারুণ হবে। দেখেন নেক সাইডটা যে এত সুন্দর হবে, এত দারুণ আছে। এই যে এভাবে আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা। এবং হাতার কাজটা এই যে এইভাবে আছে, এই যে একটা কাজ করা আছে। দেখেন যে কাজটাতে কাছ থেকে দেখাই, এগুলা কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে।
সেম সুতা দিয়ে কাজ করা। দেখেন এত দারুণ হবে হাতার কাজটা, হাতাটা যে এত সুন্দর হবে, এই একটা এবং এই একটা। আচ্ছা দেখাই, কাছ থেকে দেখাই। এই দেখেন এগুলো সুতা দিয়ে কাজ করা, এগুলো যে সুতা আছে সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর হবে। দেখেন এইখানেও ড্রেসের মধ্যেও এভাবে কাজ করা আছে সুতা দিয়ে। আচ্ছা কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইভাবে কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেস এগুলা। আচ্ছা এটা তাহলে এবারে ড্রেসটা যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে দেখতে, দেখতে যেন একটা অন্যরকম দারুণ লাগছে। আচ্ছা তাহলে এবারে আমি দেখাবো ওড়না। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং সেমিজের কাপড়, এটা পুরোটা দেওয়া আছে। আর এইটা হচ্ছে যে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এইভাবে আছে, এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা। ওড়নাটা যে চারিদিক ঘোরায় দেখেন, এই যে পাইপিং করে দেওয়া আছে এত সুন্দরভাবে, এবং এই যে এমন হবে, এই যে এমন হবে ওড়নাটা, এই যে এইভাবে কাজ করা আছে দেখেন, এই যে এইভাবে কাজ করা আছে এত সুন্দরভাবে, এই যে কাজ করা আছে। কারণ ওড়নাটা এই যে এত সুন্দর হবে এভাবে আছে। এগুলো একটু এক্সক্লুসিভ ড্রেস, অনেক দারুণ হবে। আচ্ছা এটা এমন হবে। আর এবারে এটা স্ক্রিনশট নেবেন। আরেকটা ড্রেস আছে, যার যেটা পছন্দ হয় নেবেন, তা আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আচ্ছা তাহলে পরবর্তীটায় যাই দেখি, আরেকটা ড্রেস আছে, ওটা দেখাই। ড্রেস দুইটাই অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এই যে হচ্ছে একটা ড্রেস, এমন হবে ড্রেসটা। আচ্ছা তাহলে এটা দেখেন কালার দুটাই স্ট্যান্ডার্ড কালার, অনেক দারুণ কালার। এগুলা আপনারা পার্টি ড্রেস, হাই লেভেলের পার্টি ড্রেস এগুলা। দেখেন কত দারুণ হবে এটা, এই যে এমন হবে, সিল্কের মধ্যে আছে। এই আরেকটা ড্রেস দেখেন কত দারুণ লাগছে, অপূর্ব ড্রেস, অপূর্ব ড্রেস দুইটা দেখেন কত সুন্দর হবে। এই যে এত দারুণ হবে, এই যে এমন হবে ড্রেসটা, ড্রেসটার কাজটা দেখেন, দেখার মতো সুন্দর, মানে চোখ ফেরানো মুশকিল, এত সুন্দর কাজ। দেখেন এত সুন্দর হবে কাজটা। আর এটা হবে যে হাতার কাজটা, আপনাদের হাতার কাজটা একটু দেখাই। এটা এই যে হাতার কাজটা হবে এমন, এভাবে পার করা আছে, এইভাবে কাজ করা আছে, এই সেম সুতার কাজ করা আছে, এগুলাতে সেম সুতার কাজ করা আছে। এই ড্রেসটাতেও তাই, দেখেন সেম সুতার কাজ করা আছে। এই যে এখান থেকে একটু দেখাই, এই যে এমন হবে, এইভাবে সেম সুতার কাজ করা আছে। দেখেন বোঝা যাচ্ছে, এই দেখেন দেখা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। ড্রেসটা অনেক দারুণ হবে। তাহলে আমি এবারে দেখাবো প্যান্টের কাপড়, সেমিজের কাপড় এবং ওড়নাটা। দেখেন ড্রেসগুলো অনেক দারুণ হবে। আচ্ছা, তাহলে এটা এবারে দেখাবো ওড়না আর সেমিজ প্যান্টের কাপড়। এটা হবে সেমিজ আর প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এই যে এত দারুণ হবে। চারিদিকে পাইপিং করা আছে, এই যে এইভাবে পাইপিং করা আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন অনেক সুন্দর হবে পাড়টা, দেখেন দেখার মতো অনেক দারুণ। এটা এমন হবে, এটা এই যে এমন হবে। ড্রেস দুইটা অনেক দারুণ এবং সফট, অনেক সফট। এই ড্রেসগুলো আপনারা এই ড্রেস আপনার হয়তো অন্য জায়গায় দেখবেন দাম 6000, 5000 এমন দাম। আমরা একটু দাম কম রাখার চেষ্টা করছি। এটার দাম মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা রাখছি আমরা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এগুলো করানোটা অনেক কঠিন তো, কর্মীরা এগুলো করতে চায় না, অনেক কষ্ট করে তারা কাজ করে, অনেক এক্সক্লুসিভ এগুলা। তাহলে যার লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।